আপনি কি কখনো এমন একটা মুহূর্তে দাঁড়িয়েছেন যখন মনে হয় জীবন যেন আপনার থেকে অনেক দূরে, যখন আপনি যতই চেষ্টা করুন ততই মনে হয় সফলতার দরজা আপনার জন্য বন্ধ? আপনি ভাবেন হয়তো ভাগ্যই আমাদের নিয়ন্ত্রণ করে, কিন্তু সেই ভাগ্যের মালিক কে? কি সেই রহস্য যা আমাদের জীবনের পাতা উল্টে নিয়ে যায় নতুন গল্পে? আজ আমি আপনাদের নিয়ে যাব সেই গভীর জগতে, যেখানে শ্রীকৃষ্ণ আমাদের ভাগ্যের লেখক, আমাদের পথপ্রদর্শক, আবার আমাদের সবচেয়ে বড় বন্ধু। জানবো কিভাবে তিনি আমাদের কর্ম ও নিয়তির মাঝে এক অসাধারণ সেতুবন্ধন গড়ে দেন, কেন আমাদের জীবনে প্রতিটি মুহূর্তে তিনি রয়েছেন যদিও আমরা তা বুঝতে পারি না। এই গল্পের প্রতিটি কথা শুনুন মন দিয়ে, কারণ হয়তো আপনার জীবনের পথ এখান থেকেই বদলে যাবে। জীবন মানেই তো চলমান একটা নৌকা, আর আমরা সবাই সেই নৌকার চালক। কিন্তু জানেন কি নৌকাটাকে কে নিয়ন্ত্রণ করে? শ্রীকৃষ্ণ। তিনি যেন অদৃশ্য কোনো নাবিক, যিনি আমাদের জীবনের প্রতিটি ঢেউ, প্রতিটি স্রোত, প্রতিটি বাতাসের গতি বোঝেন, জানেন। তবে নৌকা চালানো আমাদেরই। তার ইচ্ছা থাকে শুধু আমাদের নৌকাটাকে সঠিক পথে নিয়ে যাওয়া, তবে কোনো জোর জবরদস্তি নয়। একদিন এক কৃষকের কথা বলি, যিনি প্রতিদিন সকালে উঠে শ্রীকৃষ্ণের নাম ধরে গীতা শ্লোক পড়ে তার জমিতে পরিশ্রম করতেন। কিন্তু প্রথম দু বছর জমিতে কিছুই ফলল না, লোকেরা তাকে তুচ্ছ তাচ্ছিল্য করত। তবুও তিনি থেমে যাননি, বিশ্বাস রেখে কাজ চালিয়ে গিয়েছেন। আর তৃতীয় বছর যখন কেউ ভাবেনি তার জমিতে স্বর্ণের মতো ধান ফলল। এই গল্প আমাদের শেখায়, ভাগ্যই মানে তো শুধু লক আর চাবির খেলা নয়, এটা ধৈর্য, বিশ্বাস আর শ্রীকৃষ্ণের করুণা মিলিয়ে গড়ে ওঠে। শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্ট জানিয়েছেন, তুমি শুধু কর্ম করো, তার ফলের জন্য আশা করো না, আমি সব ফল দেব আমার সময় মতো। অর্থাৎ আমাদের কাজই ভাগ্যের মূল, কিন্তু তার ফল হাতে আসার সময় নিয়ন্ত্রণ করেন তিনি। এই নিয়ন্ত্রণ মানে আমরা অপরাধী নই, বরং আমাদের স্বাধীনতা ও দায়িত্ব আছে। একটা পাখির কথা ভাবুন, যাকে আপনি খাঁচায় বন্দি করেছেন, সে উঠতে পারবে না, কিন্তু যদি আপনি তাকে হাতে বসান, সে চাইলে থাকবে, চাইলে উড়েও যাবে। শ্রীকৃষ্ণ সেই বন্ধুর মতো, যিনি আপনাকে জোর করে ধরে রাখেন না, কিন্তু সবসময় পাশে থাকেন। তবে আমরা অনেক সময় প্রশ্ন করি, ভগবান কেন ভালো মানুষের জীবনে কষ্ট দেন? এই প্রশ্নের উত্তর হলো, কষ্ট আসলে আমাদের জীবনের পরীক্ষার জন্য। একটি মূল্যবান রত্নকে যখন পরিশোধন করতে হয়, তখন আগুনে জ্বালাতে হয়। তেমনি আমাদের আত্মাকে মজবুত করতে ভগবান আমাদের জীবনে কঠিন সময় পাঠান। দ্রৌপদীর কথা মনে করুন, তিনি যখন সর্বস্ব হারিয়েছিলেন তখন শ্রীকৃষ্ণ তাকে ছেড়ে যাননি, শেষ মুহূর্তে এসে তাকে রক্ষা করেছিলেন। তার দেরি ছিল, কিন্তু ভুল ছিল না। আমাদের জীবনে এই দেরি ও পরীক্ষাই শুধু আমাদের শক্তিশালী করার জন্য।
বন্ধুরা, আজ যদি এক কথা মনে রাখেন, সেটা হলো ভাগ্য শ্রীকৃষ্ণের হাতে আর আপনি তার হৃদয়ে। আপনি যদি তাকে বিশ্বাস করেন, নিজের পরিশ্রমের সাথেই ধৈর্য রাখেন, তাহলে আপনার জীবনের প্রতিটি দরজা খুলে যাবে একের পর এক। তাই বিশ্বাস রাখুন, কাজ চালিয়ে যান আর ফলের চিন্তা ছেড়ে দিন। কৃষ্ণ কখনো আপনাকে একা ছেড়ে যাবেন না। তিনি দেখেন, তিনি পথ দেখান আর তিনি ভালোবাসেন আপনাকে। আপনি যদি এই ভিডিও থেকে কিছু পেয়ে থাকেন, অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর Krishna doly চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, কারণ আসছে আরও অনেক আধ্যাত্মিক আলো যা আপনার জীবনের অন্ধকার দূর করবে। জয় শ্রীকৃষ্ণ।